লবনাক্ততার জন্য খুলনার উপকূলীয় অঞ্চলে সুপেয় পানির রয়েছে তীব্র সংকট। এর মধ্যে প্রাকৃতিক দুর্যোগ এলে উপকূল অঞ্চলের মানুষদের জীবনে সুপেয় পানির জন্য নেমে আসে বিভীষিকা। মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ প্রকল্পের মাধ্যমে খুলনা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর বিগত ৩ বছরে বিশুদ্ধ পানি সরবরাহের জন্য নানা কর্মসূচি বাস্তবায়ন করেছে। এতে কিছুটা হলেও উপকূলীয় মানুষ পেয়েছে বেঁচে থাকার আশা। খুলনা ব্যুরো প্রধান আমজাদ আলী লিটনের প্রতিবেদন জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
খুলনার কয়রা, পাইকগাছা এবং দাকোপসহ ৯টি উপজেলায় সুপেয় পানির তীব্র সংকট। প্রাকৃতিক দুর্যোগে উপকূলীয় এলাকা মানুষ বিশুদ্ধ পানির অভাবে পানিবাহিত সহ নানা রোগে ভুগত। গত ৩ বছরে খুলনা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের মাধ্যমে বৃষ্টির পানি সংরক্ষণ, গভীর নলকূপ স্থাপনের মাধ্যমে মানুষের সুপেয় পানির ব্যবস্থা করা হয়। সম্প্রতি ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সৃষ্ট জলোচ্ছ্বাসে উপকূলীয় মানুষের জন্য মোবাইল ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে বিশুদ্ধ পানির সরবরাহ করা হয়। এর ফলে খুলনার এসব পিছিয়ে পড়া উপকূলীয় মানুষ প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
আমাদের এখানে আগে লবণ পানি ছিল, পানি আনার জন্য অনেক দূরে যেতে হতো, এজন্য আমাদের অনেক কষ্ট হতো।
এখন আমাদের কল হয়ে আমাদের সুবিধা হয়েছে।
আমরা এখন জনস্বাস্থ্য পরিকল্পনা থেকে টিউবওয়েল পাইছি।
গেল ৩ বছরে সরকার নানা উদ্যোগে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর খুলনার মাধ্যমে বৃষ্টির পানি সংরক্ষণের জন্য এসব এলাকায় দেওয়া হয় বিনামূল্যে পানির ট্যাঙ্কি। এতে উপকৃত হচ্ছেন ১১ লাখ মানুষ।
এই সরকার থেকে আমরা এই ট্যাঙ্কি নিয়েছি, সারা সারা বছরের এই বৃষ্টির পানি সংরক্ষণ করে রেখে আমরা খাওয়া।
ট্যাঙ্কি পাওয়ার পরে আমরা বৃষ্টির পানি সংরক্ষণ করি, এ দিয়ে আমরা খাওয়া খুব উপযোগী এবং খুব আমরা ভালো আছি।
নতুন প্রকল্প বরাদ্দ হলে শতভাগ মানুষের নিরাপদ সুপেয় পানির ব্যবস্থা হতো বলে জানালেন এ উপজেলা প্রকৌশলী।
তাই মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ প্রকল্পের মাধ্যমে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর পানির ট্যাঙ্কি বিতরণ করছে, যার মাধ্যমে এখানে তৃণমূল পর্যায়ে সাধারণ মানুষ খুব উপকৃত হচ্ছে।
উপকূলীয় মানুষের সুপেয় পানির চাহিদা পূরণ সহ জীবনমান উন্নয়নে প্রধানমন্ত্রী বিশেষ প্রকল্পে ৩০০ কোটি টাকার কাজ করা হয়েছে বলে জানান খুলনা জনস্বাস্থ্য অধিদপ্তরের এই নির্বাহী প্রকৌশলী।
আমরা আশা করি আগামী 3 বছরের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর যে অনুশাসন সেটা আমরা বাস্তবায়ন করতে পারবো এবং উপকূলীয় অঞ্চলে পানির যে দুর্ভোগ রয়েছে সেটা নিরসন করা সম্ভব হবে।
সরকারের বিশুদ্ধ সুপেয় পানি সরবরাহ প্রকল্পকে সাধুবাদ জানিয়ে শতভাগ উপকারভোগীর আওতায় আনার দাবি এ অঞ্চলের সব মানুষের। এতে উপকূলীয় মানুষের জীবনমানের আরও উন্নয়ন হবে, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের।
ভাইজান, আমার সাথে কথা বলেন।
Mostafa Kamal Toha, Ananda TV, national desk.
দেওয়ার দরকার নাই, বাসা বাড়িতে এমনিতে নর্মাল পানি।